হ্যালো বন্ধুরা, আজকে আমি বলবো তোমরা ইমেল আইডি বা জিমেল আইডি কী করে বানাবে। সবার প্রথমে গুগল প্লে স্টোর ওপেন করে নেবে, অ্যাকাউন্ট আইকনে তারপর ক্লিক করবে তোমরা। ক্লিক করার পর এখানে তীর এখানে ক্লিক করবে। আবার ক্লিক করার পর তারপর নিচে একটু আসবে, স্ক্রল ডাউন করার পর তারপর এখানে দেখবে অ্যাড আদার অ্যাকাউন্ট, এখানে অপশনে ক্লিক করবে। ক্লিক করার পর তারপর গুগলে ক্লিক করবে তোমরা। গুগলে কিছুক্ষণ অপেক্ষা করবে তোমরা। অপেক্ষা করার পর তারপর এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবে। Personal for my personal use এখানে ক্লিক করবে। তারপরে নিজের নাম বা নিজের নাম ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দেবে। তারপরে নেক্সট অপশনে ক্লিক করবে, নাম দেওয়া হয়ে গেলে। তারপর ডেট অফ বার্থ দিবে তোমরা, নিজের ডেট অফ বার্থ, তারিখ, মাস, ইয়ার্স। তারপর নেক্সট অপশনে আবার ক্লিক করবে তোমরা, দেওয়া হবে নেক্সট অপশনে ক্লিক করবে, আমি দিয়ে দিচ্ছি। তারপর নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে create your own Gmail address এখানে ক্লিক করবে। চাইলে এখানে ক্লিক করবে, আমি চাইলে এখানে ইমেল আইডি অলরেডি দিয়ে দিয়েছি তোমাকে বানিয়ে, তোমাদের এখানে যে কোনো একটা নিতে পারো তোমরা ইমেল আইডি। তো আমি এখানে একটা এটা নিয়ে নিলাম। তারপর নেক্সট অপশনে ক্লিক করবে। ক্লিক করার পর নিজে পাসওয়ার্ড বানিয়ে নেবে, একটা স্ট্রং পাসওয়ার্ড বানিয়ে নেওয়ার পর তারপর নেক্সট অপশনে ক্লিক করবে। পাসওয়ার্ডটা ভুলে গেছে, আবার দিচ্ছি পাসওয়ার্ড। দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করবে, তোমার কিছুক্ষণ অপেক্ষা করবে। আবার অপেক্ষা করার পর তারপর এখানে তোমার ইমেল আইডি তৈরি হয়ে যাবে, রেডি তোমার ইমেল আইডি। তারপর আবার নেক্সট অপশনে ক্লিক করবে, তারপরে I এগ্রিতে ক্লিক করবে, আবার I এগ্রিতে ক্লিক করবে।
ক্লিক করার পর তোমার অ্যাকাউন্ট হয়ে যাবে। এটা এখানে ক্লিক করবে। কিছুক্ষণ অপেক্ষা করবে, তোমার ইমেল আইডি।